সুন্দর দাঁত পাওয়ার পাঁচটি উপায়। সুন্দর হাসি পছন্দ করেন না এমন মানুষ পাওয়া সত্যিই বিরল। আর সুন্দর হাসির প্রেমে পড়ার ঘটনাও নতুন নয়। আর একটা সুন্দর হাসির প্রধান উপাদান হচ্ছে সুন্দর দাঁত। তাই এই উপাদানকে সুস্থ ও সুন্দর রাখতে মেনে চলতে হবে পাঁচটি উপায়। আসুন তাহলে জেনে নেই দাঁতকে সুস্থ ও সুন্দর রাখার উপায়গুলো। ব্রেকফাস্টের আগে ব্রাশ করা। দাঁতকে সুস্থ রাখার জন্য এবং সুন্দর দাঁত পেতে হলে ব্রেকফাস্টের আগে অবশ্যই ব্রাশ করতে হবে। এতে করে সারা রাতের অ্যাসিড দূর হয়ে যাবে। অ্যালকোহল মুক্ত মাউথওয়াশ। অ্যালকোহল মুক্ত মাউথওয়াশ ব্যবহার করা উচিত দাঁত সুন্দর রাখার জন্য। তবে অতিরিক্ত অ্যালকোহল ব্যবহার করবেন না, কারণ অতিরিক্ত অ্যালকোহল দাঁতের ক্ষতি করে। এই অ্যালকোহল বাজে ব্যাকটেরিয়ার সঙ্গে সঙ্গে ভালো ব্যাকটেরিয়াকেও মেরে ফেলে। ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করুন। ব্রাশটাকে মাড়ির সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে বেঁকিয়ে দাঁতের উপর ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করুন। প্রতিটি দাঁত পাঁচ সেকেন্ড করে ব্রাশ করুন এবং অল্প পরিমাণে টুথপেস্ট ব্যবহার করুন। দুইবার ব্রাশ করুন। ঘড়ি ধরে দুই মিনিট করে দিনে দুইবার ব্রাশ করুন, সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে। ঘুমানোর এক ঘন্টা আগে খাবার নয়। রাতে ঘুমোতে যাওয়ার এক ঘন্টা আগে কোনো খাবার খাওয়া উচিত নয়, কারণ খাবার থেকে মুখের ভেতর অ্যাসিড তৈরি হয়।